দেখুন পার্থ ঋষি আস্তিক মণির মুখ বানাচ্ছে, বাটিতে জল নিয়ে নিয়েছে আর ওই যন্ত্রগুলো নিয়ে নিয়েছে, ওইটা ওই ওইগুলো করে পেলেন করে আর মাটিটা নিয়ে নিয়েছে কাপড়ের মধ্যে। চোখ মুখ ভালো করে শেপ দিচ্ছে, এখনও কাঁচা আছে, এখন শুকোয়নি। পার্থ একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিয়ে তো বাবু, দেখা দেখা একটুখানি, দেখছেন একটু সামনে নিয়ে যায়। তো পার্থ এখন ভালোভাবে শেপ দিচ্ছে, নাক মুখ ভালো করে করছে, চোখগুলো গালগুলো, কান দুটো কি সুন্দর ছোট ছোট বানিয়েছে। এবং দেখি না কানগুলোর দিকে আমার নজরই যায়নি, মানুষের মুখে মানুষের মুখের মতনই লাগছে একদম, কেউ বলবেই না যে মাটির। ভ্রু শেপটা কিন্তু ভালো লাগছে। আর বাবা বসে আছে চেয়ারে পার্থর কাছে, গরম দিচ্ছে বলে বাবা গেঞ্জি টেঞ্জি খুলে নিয়ে বসে আছে।
ওরটা হয়ে গেছে, ওর হয়ে গেছে।
হ্যাঁ ওইটা হয়ে গেছে, পুরো কমপ্লিট দিয়ে দিয়েছিস জরৎকারেরটা না?
হুম। হুম। এগুলো দাঁড়িয়ে বসবে তারপর।
দাড়ি বসবে এইগুলোতে না? এই এই জায়গাগুলোতে দাড়ি বসবে বলছে।
এগুলো।
হুম, এইরকম শেপে দাড়িটা বসবে।
হুম। হুম, তারপরে।
ওর পিসিমার বাড়ি থেকে সব কিছু কিনে নিয়ে চলে এসছে, চুল, ডাক, ধুতি, জরৎকার মণির, তারপর কে আস্তিক মণির, ওদের ধুতি টুতি সব কিনে নিয়ে আসা হয়েছে। আর মা মনসার জন্যে শাড়ি, ডাক, চুল টুল সব কিনে আনা হয়েছে। ওইগুলো যখন পারতো এক সব ওইগুলো একটা একটা করে ও সাজাবে, বুঝলেন তো? পুরো সাজটা ভিডিওতে পেয়ে যাবেন। ওই জন্যে আমি একটু একটু যেমন হচ্ছে তেমন আমি ভিডিওর মধ্যে ফোকাস করছি। এই আমরা দুজনে বসে আছি, আমি আর নন্দিতা বসে আছি দুজন মিলে।
টিউশন
ও টিউশনে এসছে, তো পড়া হয়ে গেছে, তো দেখতে এসছে পার্থর কাজ দেখতে এসছে, পার্থ ঠাকুর বানানো।
হয়ে গেছে পড়া। পাড়ার কাছে
তো আমার কাছে একটুখানি বসে, কারণ এমনি তো সময় হয় না, স্কুলে যায়, টিউশনি করে। তো যখন আসে ওর কাকার কাছে টিউশনি করতে, তখন আমার কাছে বসে একটুখানি, বলে কাকিমার কাছে গল্প করিনি। আমি বললাম হ্যাঁ এখন মেয়ে আছে বলে। তো এইচএস দিবে এবছর।
যাই হোক, আর দু বছর পরেই বিয়ে টিয়ে দিয়ে দেবে তো বলা যায় না, বিধাতা যদি লিখেছে বলুন। মেয়ে তো কখন বিয়ে হয়ে যাবে, পরের বাড়ি চলে যাবে, ওই জন্যে বলি যে না গো এসো আমার কাছে একটুখানি গল্প করো, বেশ ভালো লাগে গল্প টল্প করে তো মনটা আমারও ঠিক লাগে, আমিও তো কোথাও বার হই না ঘর থেকে। তো যাক, মেয়েরা আমাদের খুব ভালো, লক্ষ্মী মতো মেয়ে, ভালো মেয়ে, লক্ষ্মী মেয়ে, মা লক্ষ্মী। এর আরেকটা বুনু আছে, ওর নাম হচ্ছে সোনালি, সোনালি মা, নন্দিতা মা, বুঝলেন? আর ওই শাশুড়ি মা যাচ্ছে গজর গজর করে যাচ্ছে তেল নিয়ে। শাশুড়ি মা আমার আগুনের মতন গড়গড় গড়গড় করে সারাক্ষণ। নন্দিতা এসে পড়ে যাচ্ছে, ঠিক বলছি না বলো? তাহলে কাজ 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 কাজ।
কাজ কাজ
হুম, এই জন্য আমি কাজ গুটিয়ে বাটিয়ে বসে আছি। আর শ্বশুর মশাই আমার চেয়ারের মধ্যেই ঢুলতে থাকে। দেখুন আমার শ্বশুর মশাইটা না একটুখানি বিছানার মধ্যে শুয়ে না, যখনই দেখবে তখন দেখবে চেয়ারে ঢুলা দিচ্ছে, আবার যখন বলে দেবো তখন বলে বলে দিচ্ছে। সত্যি কথা বলবো তো আবার কি ভয়। আস্তিকমণি মুখটা একটু ঘুরিয়ে দাও, হ্যাঁ বন্ধুদেরকে একটুখানি হাই করে দাও। হুম, দেখছেন বন্ধুরা, আপনাদেরকে হাই করে দিল, হাসছে হাসছে, হুম হাসু হাসু করো। আর ভুরুটা এত সুন্দর লাগছে না, মনে হচ্ছে পার্থ মেয়েদের মতো সুতো দিয়ে একদম সেভ করে দিয়েছে, বলো?
না করে তো
হেভি লাগছে, হেভি হেভি পার্থ, হেভি হেভি, একশোর মধ্যে একশো পাবে। কমেন্টে জানাবেন কেমন হচ্ছে পার্থর জরৎকার মণি ঋষি কেমন বানিয়েছে। ও আস্তিক, ও উলট পালট হয়ে যায়, কে আস্তিক কে জল জরৎকার আমি বুঝতে পারি না। কে জলৎকার ঋষিমণি কে আস্তিক মণি, আমি সত্যি বলছি মাথার মধ্যে আমার গুলিয়ে যায়। আমি একে ওর নামটা একে বসিয়ে দিই, এর নামটা ওকে বসিয়ে দিই।
বাবা ছেলের নাম হয়।
তো এই বাবু বলতো কে জরৎকার মণি হচ্ছে?
এইটা আস্তিক মনি।
না না আমি মানে বলতে চাইছি জরৎকার মণি হচ্ছে গিয়ে যে মা মনসার স্বামী, আর আস্তিক
স্বামী মনসা।
আর দেখো রিয়া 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 এসছে।
মনে হচ্ছে আস্তিক মনে হচ্ছে গিয়ে মনসার ছেলে, বুঝলেন তো?
ছেলে
ওই দুজনকে যখন পার্থ করে আমার গুলিয়ে যায় কে কোনটা কে কোনটা কে কোনটা, ভুল বলছি না ঠিক বলছে?
আসলে ছেলে তো মনে হয়
ছেলে বাবা একই, ওই জন্যে।
একই।
রিয়া বুনু আসছে, এরা আমার সব বুনু, বুঝলেন? বৌদি ভাই বৌদি ভাই করে একদম ডাক দেয়, কি সুন্দর। এসো এসো বসো, ওরও পড়া হয়ে গেছে, ওরও এসেছে পার্থর কাছে ঠাকুর দেখতে। পার্থ হলো কি না এটাই দেখতে এসছে। বসো বসো।
হ্যাঁ, ও ওর ভাই লিখতে আসবে, ও ভাই চলে এসছে। এই বিট্টু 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 ভাই বসে যাও, হাই করো, হাই হাই, হ্যাঁ বিট্টু হাই করো। হ্যাঁ বিট্টু কথা বলে না,
নাকটা কিন্তু খুবই হেভি লাগছে। সে ছোট ছিল।
বিট্টু বস আমাদের বস, তাই না? ও প্লেয়ার বটে, যা ফুটবল শট দেয় না, জপা মারবে একদম গোল, ছক্কা ছক্কা।
জল মানে না।
জল মানে না, এত বৃষ্টির মধ্যে চলে যাবে, জল বাদল কিচ্ছু মানে না। এই বিট্টু, এই বিট্টু দেখতে এসছে, বলছে পার্থ হলো কি না, ও দিদিকে নিতে এসছে, টিউশনি ছুটি হয়ে গেছে তো ওই জন্য নিতে এসেছে, তো ও দেখতে লেগে গেছে। এখন আমাদের ছাত্রছাত্রীরা সব পড়াশোনা করে নেবে, আর পার্থর কাছে হাঁক দেবে যে পার্থ হলো ঠাকুরটা কত দূর কি হয়েছে না হয়েছে, তো ওই জন্য পার্থর কাছে চলে আসে। আর আমিও বক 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 করতে থাকি, ওদেরও ভালো লাগে, পার্থরও বেশ ভালো লাগে। না থাকলে বলে মা এসো একটুখানি বসো আমার কাছে। আর ঠোঁটে লিপস্টিক লাগাচ্ছে দেখুন। তো বন্ধুরা দেখুন আমাদের মেয়েরা হেসে পড়ে যাচ্ছে, কাকিমা ভিডিও চালাইছে না।
এইটা তো চোখ
হ্যাঁ
এই তো বসাই
রিয়া বুনু ঘাট নড়াচ্ছে টিকটিকির মতন, হ্যাঁ এইভাবে নাচছে, হ্যাঁ। এই দেখুন নন্দিতা আস্তে আস্তে হামাগুড়ি খাচ্ছে একদম। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই রাখলাম, বক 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 আজকে শেষ, আবার দেখাচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই। আর all time smile, all time smile, হাসবেন, হাসি খুশি থাকবেন। আবার পিক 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 pick, এই দেখুন নন্দিতা দিবেক, দেখুন, এই দেখুন মাথাটা টোকা খেয়ে গেল নন্দিতা, এত হাসে এত হাসে, বাপরে বাপ। আর কাকিমার কথা শুনছে, এই দেখুন দাঁতগুলোকে বন্ধ করে রাখছে, ভাবছে এখন পিক করে হেসে ফেলবো, আর নিঃশ্বাস বন্ধ করে দিয়েছে। দেখুন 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 নন্দিতার দিকে তাকিয়ে দেখুন একটু, এই দেখুন নন্দিতা এত হাসছে এত হাসছে। রিয়া, রিয়ার কিছু করার নেই, রিয়া ফেসে গেছে আমার কাছে এসে। Tata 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 tata. বন্ধুরা কপালটা কি সুন্দর মেয়ের মতন লাগছে একদম, বাচ্চা।
যেমন এখনই হলো।
হ্যাঁ যেমন সে এখনই হলো সোনা, নন্দিতা মা বলছে, বলছি কি মনে হচ্ছে বলো কাকিমা যে এখনই হলো, কপালটা কি সুন্দর লাগছে, ছোট্ট মতন কপালটা লাগছে।